তাহলে সে করতে পারে নাও করতে পারে এখানে কিছু বলা সম্ভব নয় গতকাল বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছিলেন যে সরকার এদের মিথ্যে দিয়েছে এদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা এই অবস্থায় নেই সেটা উনি হয়তো বুঝতে পারছেন সেরকম বলেছেন আমার সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না আমি বরং আশাবাদী থাকবো যদি বুঝিয়ে বলতে পারেন সুপ্রিম কোর্টকে যে এটা তাদের কোনোই দোষ নেই এই ঘটনায়

আইগত যুক্তি মানে করে রিভিউতে যাওয়া গিয়ে আশায় বগবিনে থাকা। এ সুপ্রিম কোর্ট হয়তো রিভিউটা শুনবে। যদি শুনলে সেখানে অনেক কথা বলার থাকি। কিন্তু সেই আশারটুকু করা যে সুপ্রিম কোর্ট শুনবে। যোগ্য যোগ্য কি আলাদা দেখুন যোগ্য যোগ্য আলাদা এখানে স্কুল সার্ভিস কমিশন না রাজ্য সরকার করতে পারে। তারা করতে পারতো তো তারা সেভাবে করে কারণ রাজ্য সরকারও চাইছে এই ব্যাপারটা নিয়ে একটা জটিলতা থেকে যায় হুম রাজ্য কারণ রাজ্য সরকারের যারা চালান সেই তৃণমূলের দুর্নীতির কারণেই তো এই অবস্থা আজকে হ্যাঁ তো সেই জন্য রাজ্য সরকার চাইছে যে আমাদের দুর্নীতি ধলা পড়ে গেছে আমি যতটা সম্ভব আমি যতটা সম্ভব এদেরকে বিপদে ফেলে রাখবো আইনি আইনি পথে কি সুরাহা মিলতে পারে

একটা কথাও রাজনীতির বাইরে গিয়ে বলেন না তার রাজনৈতিক ধান্দা যেটা সেই রাজনৈতিক ধান্দাটা কিসে পূরণ হবে সেটা ভেবে তিনি সব কথা বলেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন আমার সেও ভালো ছিল আপনারা তো অনেক কভার টবার করেন সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথাও বিশ্বাস করার মতো নয় ওই গ্রুপ সিডি ক্যান্ডিডেট যাদেরকে কোট টার্মিনেট করে দিলো তারপরে উনি ওদেরকে ভাতা দিচ্ছেন এটা কি আইনের চোখে বেআইনি সেটা আমি খুলে বলতে পাবো না কি টাকা থেকে দিচ্ছেন কোন ফান্ড থেকে দিচ্ছেন যদি দেখা যায় যে সেখান থেকে দেওয়া সম্ভব তাহলে ঠিক আছে অসুবিধা নেই কিন্তু কতদিন দেবেন কতদিন দেবেন তাই না এটাও একটা প্রশ্ন দেখা যাক কতদিন উনি দিতে পারেন না এই রিভিউটার উপরেই সবকিছু রিভিউ এর উপরেই সবকিছু সরকারের কোনো রিভিউ আমি এনাদেরকে বলেছি রিভিউ করতে এনারাও সেই রকমেই বলছিলেন রিভিউ করে কোনো লাভ হবে কিনা লাভ হবে কিন্তু আমরা কেউ জানি না কিন্তু রিভিউ ছাড়া কোনো উপায়ও নেই মানে ওনারা আলাদা রিভিউ পিটিশনে যেতে পারে হ্যাঁ যেতে পারে সেক্ষেত্রে ওনারা মানে কি বক্তব্যের উপর যাবে এই যেতে ওনারা ঠিক বলবেন ওনাদের যে অ্যাডভোকেট অ্যাপিয়ার করবেন তিনি ঠিক করবেন যে কী বললে ঠিক হয় মানে সেক্ষেত্রে আই মানে আমি তো কোনো মতামত চাপিয়ে দিতে পারব না তো আমার মোটামুটি এই আর তো কিছু বলার নেই